একটা বিকেল কিছু না বলার কথা, বৃষ্টিতে ভিজে যাওয়া একলা মন আর স্মৃতির কুয়াশা। আজকের বিকেলটা ছিল একটু অন্যরকম। নিরিবিলি মনটা হঠাৎ করে ভারী হয়ে উঠল। আকাশটা সারাদিন যেন মুখ ভার করে আছে। বৃষ্টি ঝমঝম করে পড়ছেই, থামার কোনো নাম নেই। কবে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো। ঠিক দেখো এই সময়েই বাড়ির সবাই আজকে বেরোনোর কথা, এমন সময় বৃষ্টি শুরু হয়েছে, কি করে বেরোবে? তাই একটু অপেক্ষা করলাম বৃষ্টি ছাড়ার। বৃষ্টিটা ঠিক ছেড়েও গিয়েছিল আর সকলে মিলে বেরিয়ে গেল একটি জরুরি কাজে। আমাদের খুব কাছের এক জামাইবাবু, কালকেই তিনি আর আমাদের মধ্যে নেই, তাকে শেষবার দেখতেই সবাই রওনা দিয়েছেন। গাড়ি এসে গিয়েছিল, অনেক দূরের পথ, তাই সকলে তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়ল আর আমি একা রইলাম বাড়িতে। একাকিত্ব, নীরবতা আর একটা হালকা ঠান্ডা বাতাস যেন মনটাকে আর একটু বেশি নিঃসঙ্গ করে তুলল। বাড়িতে ফিরে দেখি ছাদে কিছু জামা কাপড় শুকাচ্ছিল। বৃষ্টির ভয়ে তাড়াতাড়ি সেগুলো তুলে আনলাম। আমি নিচেতলা থেকে ওপরতলা যেতে যেতেই দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টিতে ভিজেই জামা কাপড়গুলো তুলে নিলাম। তুলতে তুলতে জামা কাপড়গুলো কিন্তু অনেকখানি ভিজে গিয়েছিল, সেগুলি আবার দোতলার মধ্যে হাওয়ায় শুকোতে দিলাম। একটা একলা বিকেল বাড়ির কাজের ভিড়ে নিজেকে সামলে রাখার চেষ্টা আর বৃষ্টির ফোঁটার মাঝে জমে থাকা কিছু না বলা কথা। বৃষ্টিতে জামা কাপড় তুলতে গিয়েও আমি নিজেও কিন্তু অনেকটাই ভিজে গিয়েছিলাম। মাথাটা তো পুরো ভিজেই গিয়েছিল এই বিকেলবেলায়। তাই ঘরে ঢুকে প্রথমেই ভালো করে চুলটা আঁচড়ে নিলাম যেন সর্দি না লেগে যায়। তারপর সোজা চলে এলাম বেডরুমে। বাড়িতে এখন কেউ নেই, তাই আজ ঘর সংসারের সব কাজ একা হাতে আমাকেই সামলাতে হবে। অনেকে ভাবে বিকেলবেলায় কাজ কই, আসলে বিকেলবেলাতেও কিন্তু অনেক কিছু করার থাকে। সবার আগে বেডরুমটাকে একটু গুছিয়ে নিলাম। বিছানার বেড কভারটা ভালো করে পরিষ্কার করে নতুন করে পেতে দিলাম। তারপর আর বালিশগুলো বিছানার বেডের ওপরে ভালো করে সাজিয়ে দিলাম। আমাকে সাহায্য করছিল আমার বাবু, কারণ আমি আর বাবু মিলে তাড়াতাড়ি কাজগুলো সেরে নেব, তারপরে একটু বাইরে বেড়াতে যাব। তারপর চলে এসেছি অন্য একটা ঘরে, সেখানেও বিছানার চাদরটা ভালো করে পেতে দিলাম। এই কাজে কিন্তু বাবু অনেকটাই আমাকে সাহায্য করেছে। ও এখন অনেক বড় হয়ে গিয়েছে, মাকে সাহায্য করতেও শিখে গিয়েছে। আমি আর বাবু মিলে হাত লাগিয়ে ফেললাম। দুজনে কাজ করলে কাজটাও তাড়াতাড়ি হয়ে যায় আর মনটাও বেশ তাড়াতাড়ি ভালোই থাকে। আজকের এই বৃষ্টি ভেজা বিকেলটা ছিল একদম ঘরোয়া, কিন্তু তাতে ছিল একরাশ ভালোবাসা, দায়িত্ব আর মায়া।
আজকে বিকেলে দুটো ঘরেই বিছানাগুলো ভালো করে গুছিয়ে নিলাম, বেড কভারগুলো সুন্দর করে পেতে দিলাম। এখন পুরো ঘর দুটোই অনেক বেশি পরিপাটি আর আরামদায়ক লাগছে। এইসব কাজ করে ঘরগুলোকে একটু শান্তি শান্তি মনে হলো। তারপর ভাবলাম এখন ঘর ঝাড়ু দেওয়া খুব দরকার। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে বিকেল চারটে মতো। তো বৃষ্টির দিনে না জানি কোথা থেকে এত ধুলোবালি আসে, পায়ে পায়ে ঘরের মেঝেতে যেন কিচকিচ করে। তাই ঘরটা পরিষ্কার করলেও ধুলো জমতেই থাকে। তাই এক এক করে সব ঘর, এই ঘর ওই ঘর, এমনকি বারান্দাটাও ভালো করে ঝাড়ু দিয়ে দিলাম। মনে মনে একটা শান্তি পেলাম যেন ঘরের লক্ষ্মী আবার জেগে উঠল। তারপর চলে এলাম বাইরে। বাবুর কয়েকটা জামা কাপড় এখানে মেলা ছিল, হাওয়াতে দিয়েছিলাম, আর আমাদের কয়েকটি ঘর মোছা কানি, সেগুলো ভালো করে তুলে নিলাম, আবার বৃষ্টি এলে যাতে ভিজে না যায়। আর এমনিতেও একটু পরে সন্ধে নেমে যাবে, তাই ভাবলাম এখন থেকেই কাজগুলো সেরে রাখি। তারপর দেখো এই একা লাগার দিনে বৃষ্টির ছাটে চারদিকটা যেন আরও বেশি চুপচাপ হয়ে গেছে। প্রাচীরের দিকে তাকিয়ে দেখি আগে যেখানে দেওয়ালের রঙে একটা প্রাণ ছিল, সেই জায়গাগুলোতে এখন শ্যাওলা জমে গিয়েছে। বৃষ্টির কারণে রংটাই যেন হারিয়ে ফেলেছে। আসলে টানা এতদিন ধরে বৃষ্টি হচ্ছে, কবে যে থামবে কে জানে। আকাশটার যেন বিরাম নেই। বাবু তো নিজেই বলে, মা আর কদিন এমন চলবে? কি উত্তর দেব নিজেও তো জানি না। যাই হোক, বাইরে এসে দেখি অনেক গাছের পাতা পড়ে আছে। সেই শুকনো পাতাগুলো আমি এখানে ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করে দিলাম, আর কলতলাটাও জল দিয়ে ধুয়ে দিলাম। তারপর এলাম এ উঠোনে, ভালো করে পরিষ্কার করলাম সব কিছু, চেপে চেপে ঝাঁট দিয়ে পুরো উঠোনটা পরিষ্কার করে তুললাম। বর্ষাকালে যেমন একদিক সুন্দর, অন্যদিক কিন্তু খুব ঝামেলা। জীবনের মতো সব কিছুতেই একপাশে আলো একপাশে অন্ধকার। যেমন ধরো এই গাছগুলো রোদে ছায়া দেয়, ঠান্ডা রাখে আশপাশের পরিবেশ, কিন্তু বর্ষায় পাতা পড়া শুরু হলে আর রক্ষা নেই। দিনে কয়েকবার ঝাঁট দিতে হয়। একটা পরিষ্কার করলাম আর একবার আবার পড়ে গেল। যত পরিষ্কার করছি মনে হচ্ছে ততটাই যেন নোংরা হয়ে যাচ্ছে। হাতে ব্যথা পড়লেও কিচ্ছু করার নেই, সংসার মানেই তো একরাশ দায়িত্ব। যা যাই হোক, আজকে পুরো উঠোন ভালো করে পরিষ্কার করে বাইরের রাস্তাটা পর্যন্ত টেনে নিয়ে গিয়ে ঝাড় দিয়ে দিলাম। একটা পরিপাটি ভাব এলো মনে, আর নিজেকে মনে হলো এই বর্ষার কাদার মাঝেও আমি আমার আশপাশটাকে সুন্দর করে রাখতে পারি।
তারপর বাইরে যে জিনিসগুলো ছিল সেগুলো একে একে ঘরের ভেতরে তুলে রাখলাম। এই বৃষ্টি শুরু হলেই তো আবার সব ভিজে যাবে, ভিজলেই নোংরা হবে আর আমাকে আবার পরিষ্কার করতে হবে। তাই চেয়ারগুলো থেকে শুরু করে ছোটোখাটো জিনিস সবই এক এক করে ঘরে তুলে রাখলাম। তারপর সোজা এই ঘর ওই ঘর বারান্দা সব কিছু ভালো করে পরিষ্কার করে একটু মুছে নিলাম ভেজা ন্যাকড়ায়। ভাবলাম তারপর ফ্যান চালিয়ে দেব, কিন্তু জলটাও তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু না, কারেন্ট নেই দুপুর থেকে। আর আজকে সিঙ্গেল ফেজ, মানে একটা ফ্যানও ঘোরে না, গরমও ধরে আছে অনেকটাই, বাতাসও যেন রাগ করে বসে আছে। আমাদের এইখানে কারেন্টের সমস্যা তো প্রতিদিনকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, কোনো ঠিক নেই কখন যাবে আর কখন আসবে। তবু কি করা যাবে বলো, ঘরের কাজ তো আর থেমে থাকে না। এইভাবেই নিজের মতো করে সামলে নিচ্ছি বৃষ্টি, গরম আর লোডশেডিংয়ের মধ্যেই। তো যাই হোক, অনেক কষ্টে আজ ঘরের সব কাজ শেষ করলাম। মোটামুটি ঘর দুয়ার পরিষ্কার করে গুছিয়ে ফেলেছি। এখন শুধু চাই ঘরটা একটু শুকিয়ে যাক। আর সেই সময়টাতেই ভাবলাম চলো একটু বাইরে ঘুরে আসি, হালকা হাওয়াটা গায়ে লাগুক। বাড়ির পরিবেশ এখন একেবারে নিস্তব্ধ। যখন বাড়িতে কেউ থাকে না তখন এই নীরবতাটা যেন চারপাশে ছড়িয়ে পড়ে, একটা ফাঁকা ফাঁকা অনুভূতি জমে থাকে বাতাসে। আর যখন সকলে ঘরে ফিরে আসে ঠিক তখনই বাড়িটা আবার যেন প্রাণ ফিরে পায়, একটা শব্দ, হাসি, চলাফেরায় ভরে ওঠে। তাই আজ আমি আমার বাবু দুজন মিলে একটু বাইরে বেরিয়ে এলাম। এই বর্ষার হাওয়া, গাছপালার সুবাস আর একটু প্রশান্তি, এই মুহূর্তটুকু উপভোগ করতেই। বাড়ির কাজের ভিড়ে নিজেকে ভুলে যাওয়ার আগেই এই ছোট ছোট শান্তি কিন্তু অনেক বড় হয়ে ওঠে। বাইরে প্রচুর কাদা জমেছে, তবু কি করব বলো, ঘরে তো কারেন্ট নেই, তাই ভাবলাম একটু বাইরে এসে হাওয়া খাই। আমার বাবু তো একেবারে মজা করে নিচ্ছে, মুখে পাউডার মাখিয়ে রেখেছিল, তাই একটু আদর করে মুছেও দিলাম। ও এখানে মাটি, কাদা, ঘাস সব কিছুতেই দৌড়াদৌড়ি করছে। তার দেখো একটা প্রাণ আছে ওর মধ্যে। আর আমিও একটু হেঁটে হেঁটে হাওয়া খাচ্ছি, মনটাও যেন হালকা লাগছে। এখান থেকে দাঁড়িয়ে দেখো আমাদের বাড়িটা বাইরে থেকে খুব সুন্দর লাগছে, চারপাশে সবুজ গাছপালা। যদিও কিছুক্ষণ আগেই পাতার ঝামেলার কথা বলছিলাম, তবুও এই গাছগুলোর জন্যই তো বাড়িটা এমন শান্ত, এমন সুন্দর। আমি এখন দাঁড়িয়ে শুধু অপেক্ষা করছি কখন বাড়ির সবাই ফিরবে। যখন তারা ঘরে ঢুকবে তখন এই নীরবতাটা যেন আবার প্রাণ ফিরে পাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনের গল্প এখানেই শেষ করছি। সব কাজের মাঝে, সব কষ্টের ফাঁকে এই ছোট্ট কিছু মুহূর্ত কিন্তু খুব মনের মতো করে। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।